নমস্কার বন্ধুরা, আমি অঞ্জনা, my village লাইফে তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওটা আমি অন্যরকম করে শুরু করলাম। তো আজকে আমি দারুণ একটা রেসিপি রান্না করব। তো তার আগে দেখো সকালের কিছু কাজকর্ম করে নিচ্ছি। আর যেই রেসিপিটা আমি করব সেটা গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো চলো আগে ভাতটা বসিয়ে দেই। তো ভাবলাম যে তোমাদের সাথে আজকে একটু ছোটো মোটো ব্লগও শেয়ার করি, তো সকালটা আমার কিভাবে কাটে সেটাই। তো এই যে দেখো চুলাটা ধরিয়ে নিলাম, এখন হচ্ছে রান্নাটা বসিয়ে দেব। কি ভাবছো বন্ধুরা, ভাত বসিয়ে দিতে দিতে ভাত হয়ে গেল এবং ভাজিও হয়ে গেল। হ্যাঁ, মানে কেরমায় সব কিছু করা সম্ভব। তো দেখো আমি যেটা মেন রান্না করব সেটা প্রথমে পেঁয়াজ কুচি, লঙ্কা, রসুন পাতা কুচি, সব কিছু, জিরে, তারপরে একটা শুকনো লঙ্কা আমি দিয়ে ফর্ম দিয়ে দিলাম। তো ফর্মে একটু ভালো করে ভেজে নেব। নিয়ে তারপরে দেখো এই যে দিয়ে দিলাম মিষ্টি কুমড়া। তো মিষ্টি কুমড়ার ভাজা কে কে এরকম করে খাও কমেন্টে জানাবে। আর দারুণ একটা দুর্দান্ত রেসিপি কিন্তু। তো তারপরে দেখো লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হলুদ, আর একটু আমার লাগে তো সেই কারণে আমি দিলাম, তোমরা তোমাদের পরিমাণ মতো দিবে। দিয়ে অল্প একটু নেড়ে চেড়ে নেবে, হলুদ আর লবণটাকে মিশিয়ে নেবে সবগুলো সবজির মধ্যে। তো এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তারপর এদিকে দেখো আমি হচ্ছে সবজিটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে এদিকে চলে আসলাম জিরা আর লঙ্কা বাটতে। আর এই রেসিপিটাতে বেশি কিছু মশলার কিন্তু প্রয়োজন নেই, আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো তারপর দেখো আমি মশলাটাকে তুলে এখন দিয়ে দিচ্ছি কুমড়োর মধ্যে। আর এটা কিন্তু একদম জ্বালা মিষ্টি কুমড়ো, আর আমি চোষা সহ মিষ্টি কুমড়োটাকে ভেজে নেব এরকম করে, খেতে খুব টেস্টি হয়। তো ভালো করে এখন ভাজাভাজিটা করে নেব আমি মশলাটা দিয়ে। তারপর আমি আরও একটু ঢেকে দিয়েছিলাম অল্প একটু হালকা জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেওয়ার জন্য। তো দেখো আমার কিন্তু মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ধনিয়া পাতা অ্যাড করে।
তো ধনিয়া পাতা অ্যাড করে দিয়ে আমি ভালো করে একটু ভেজে নেব আবার। আর একটা কথা কি বলো তো, সবজি যত ভাজবে ততই কিন্তু টেস্ট হয়। আর এর মধ্যে এখন আমি অ্যাড করে দিলাম চিনি, কারণ মিষ্টিটা মিষ্টি কুমড়া যেহেতু কতটা মিষ্টি সেটা তো বোঝা যাবে না, তো সেই কারণে আমি আর একটু পরিমাণ মতো মিষ্টি দিলাম। তোমরা যতটুকু খাও ততটুকু দেবে। তো দেখো এদিকে আমার হচ্ছে ভাজা কিন্তু হয়ে গেছে, আর এখন আমি নামিয়ে নিচ্ছি। আর কি বলবো, গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ টেস্টি লাগে। তো এটা ছিল আমাদের সকালের আজকের খাওয়া দাওয়া। তো সিম ভাজি আর মিষ্টি কুমড়োর ভাজি দিয়ে হচ্ছে সকালের খাওয়া দাওয়া হবে। তো এখানে আজকে আমি আমার পরিবারকে তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে আমার বর, আমার যে বড় মেয়ে, আর ওইদিকে আমার ছেলে, আর এই যে সাইডে বসেছে আমার ছোটো মেয়ে। এই হচ্ছে আমার পরিবার। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে।